হ্যালো এভরিওয়ান, আমি Amit Kumar Roy, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার CSS সিরিজের নতুন ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করতে চলেছি CSS কি করে অ্যাড করতে হয় html পেজের ভিতরে সেই বিষয়ে। তো চলুন শুরু করি।
আজকের আলোচনার বিষয়ে থাকছে C S S introduction, how to add C S S, external C S S, internal C S S এবং ইনলাইন CSS. CSS ফাইল হলো একটি html পেজের যাবতীয় স্টাইলের একটি একক সমষ্টি, যেখানে আমাদের html এর পেজটিকে সুন্দরভাবে CSS ফাইল দ্বারা বা CSS এর কোড দ্বারা আমরা রিপ্রেজেন্ট করতে পারি। যখন একটি ব্রাউজার একটি স্টাইল শিট পড়ে তখন এটি স্টাইল শিটের তথ্য অনুযায়ী html এর ডকুমেন্টটিকে ফরম্যাট করে নেয়। কিভাবে আমরা CSS কে অ্যাড করতে পারি? তো CSS কে অ্যাড করতে হলে তিনভাবে এই CSS ফাইলটিকে আমরা অ্যাড করতে পারি বা CSS এর কোডটিকে আমরা লিখতে পারি। প্রথমটি হলো এক্সটার্নালভাবে, ইন্টারনালভাবে দ্বিতীয়টি, এবং তৃতীয়টি হলো ইনলাইনভাবে। যখন আমরা এক্সটার্নালভাবে কোনো CSS কে অ্যাড করব, অর্থাৎ এক্সটার্নাল কোনো ফাইলকে আমরা CSS কোডের ভিতরে অ্যাড করব, সেক্ষেত্রে এই যে আমাদের লাল অংশটুকু আমরা মার্কিং করে রেখেছি, এখানে এই লিঙ্কের মাধ্যমে আমরা আমাদের html পেজের ভিতরে CSS ফাইলকে লিঙ্ক করব এবং সেই CSS ফাইলের ভিতরে আমরা যাবতীয় স্টাইলের অংশটুকু লিখব। ইন্টারনালভাবে যদি আমরা CSS করতে চাই, সেক্ষেত্রে আমরা html পেজের ভিতরে হেড অংশে একটি ব্লক আকারে, এই যে এখানে যেরকম স্টাইলের ভিতরে স্টাইল ট্যাগের ভিতরে আমরা করেছি, সেরকম স্টাইল ট্যাগের মাধ্যমে ভিতরে আমাদের CSS এর কোডটুকুকে লিখতে হবে। ইনলাইন CSS বলতে আমরা বুঝি যখন কোনো ট্যাগকে আলাদাভাবে আমরা CSS করব, যেরকম এখানে এইচ ওয়ানের CSSটি প্রত্যেকটি লাইনের ভিত্তিতে এইচ ওয়ান প্যারাগ্রাফ, এই যে আমরা এইচ ওয়ানের স্টাইলটি করেছি কালার দিয়ে এখানে ব্লু টেক্সট লাইনে যে যে প্রপার্টি এবং ভ্যালুগুলি লিখেছি এইচ ওয়ান প্যারাগ্রাফ আলাদা আলাদা প্রতিটি লাইনের ক্ষেত্রে, এটি হলো ইনলাইন CSS, অর্থাৎ লাইনের ভিতরে আমরা অ্যাট্রিবিউটের মাধ্যমে স্টাইল অ্যাট্রিবিউটের মাধ্যমে এই CSSটি করে থাকি। তো চলুন আমরা একটি প্র্যাকটিক্যালের মাধ্যমে কি করে CSS ফাইলকে অ্যাড করতে হয় সেটি দেখে আসি। এখানে আমাদের এটি হলো সাবলাইম টেক্সট এডিটর। এখানে আমরা প্রথমে আমাদের ইন্ডেক্স যে html পেজটিতে আমরা আমাদের CSS এর কাজটি করব সেই পেজটিকে আমরা ওপেন করে নিলাম। এখন এখানে আমরা html এর যে বেসিক স্ট্রাকচারটি সেটিকে আমরা প্রথমে লিখব।
তো এটি আমাদের html এর বেসিক স্ট্রাকচার। এখানে আমরা করছি আজকে কি করে css ফাইলকে অ্যাড করতে হয় সেটি দেখব। তো প্রথমে আমরা এক্সটার্নাল css কে কি করে অ্যাড করতে হয় সেটি দেখি। তো সেক্ষেত্রে আমাদের একটি css ফাইল তৈরি করে নিতে হবে। তো এখান থেকে আমি প্রথমে একটি css ফাইল তৈরি করে নেই। স্টাইল ডট css নামে আমি একটি css ফাইল তৈরি করে নিলাম। এখন এই css ফাইলটি আমি এখানে লিঙ্ক করব। তো আমরা এখানে লিঙ্ক ট্যাগের মাধ্যমে এটিকে আমরা লিঙ্ক করে নিচ্ছি। আমরা ফাইলের নামটিকে অ্যাড করে দিলাম। যদি ফাইলটিকে কোনো ফোল্ডারের ভিতরে রাখতাম, ধরুন এখানে যদি আমরা css ফোল্ডারের ভিতরে রাখতাম, সেক্ষেত্রে এখানে আমরা css অ্যাড করতাম। দেন এখন আমাদের এই যে যে css ফাইলটি দেখুন, এখানে আমরা সিএসএসটি অ্যাড করে ফেলেছি। তো এখানে আমরা যদি একটি হেডিং নেই, প্রথমে দেখি, প্রথমে আমরা একটি হেডিং অ্যাড করি, হেডিংয়ে দিলাম। এটির আউটপুট যদি আমরা এখানে দেখতে চাই, তো আউটপুটটি দেখি, দেখুন আমাদের this is heading এটি চলে এসেছে। এখন এই হেডিংয়ের যদি আমরা স্টাইল এখানে করি, সেক্ষেত্রে আমাদেরকে আমরা কালার প্রপার্টি অ্যাড করলাম, ভ্যালু অ্যাড করলাম, কালারের প্রপার্টি এবং ভ্যালু হচ্ছে রেড। তো দেন দেখি আমাদের, দেখুন আমাদের সিএসএসটি চলে এসেছে। এটি হলো এক্সটার্নালভাবে যদি আমরা css করতে চাই সেক্ষেত্রে আমরা এইভাবে করব। এখন আমরা যদি ইন্টারনালভাবে কোনো css করতে চাই সেক্ষেত্রে আমাদের এখানে স্টাইল ট্যাগ ইউজ করতে হবে এবং স্টাইল ট্যাগের ভিতরে আমরা যে সিএসএসটি করেছি এখানে সেই css এর কাজটুকু এখানে আমরা যদি অ্যাড করে দেই, দেখুন আমাদের কিন্তু এখন পাচ্ছে না। যদি আমরা এইভাবে ইন্টারনালভাবে যদি আমরা সিএসএসটি কাজ করি, এখন যদি আমরা রিলোড দেই, দেখুন আমাদের সিএসএসটি পেয়ে গিয়েছে। এটি হলো ইন্টারনালভাবে css করার টেকনিক। এখন আমরা যদি ইনলাইনভাবে css করি সেক্ষেত্রে আমাদেরকে css এর জন্য স্টাইল অ্যাট্রিবিউটটি অ্যাড করতে হবে এবং সেমভাবে আমরা যেরকম কালার রেড প্রপার্টি এবং ভ্যালু অ্যাড করেছি সেটিকে আমরা এর ভিতরে অ্যাড করব, এই স্টাইল অ্যাট্রিবিউটের ভিতরে অ্যাড করব। দেন আমরা যদি রিলোড দিই, দেখুন এটিও আমাদের কাজ করেছে। অর্থাৎ আমাদের তিনভাবে আমরা করতে পারি। একটি এটি হলো আমাদের এই অংশটি হলো আমাদের এক্সটার্নালভাবে, এটি হলো আমাদের ইন্টারনালভাবে এবং এটি হলো আমাদের ইনলাইনভাবে। আমরা যে কোনো একটিভাবে আমরা CSS করতে পারি। তো আশা করি আজকের ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিও সম্বন্ধে কোনো প্রশ্ন থাকলে আপনার প্রশ্নটি করুন আমার ভিডিওর কমেন্টস বক্সে। আমি চেষ্টা করব আপনাদের সকল কমেন্টসে রিপ্লাই দেওয়ার। এরকম ভিডিও আরও পেতে সাবস্ক্রাইব করুন আমার ইউটিউব চ্যানেলকে এবং পাশে থাকা বেল আইকনকে প্রেস করতে ভুলবেন না পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। আর আপনি যদি ফেসবুক ইউজার হয়ে থাকেন তাহলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।